হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
আমরা চাই ভাই ভাই হয়ে থাকতে। শেখ হাসিনা বলেছিল রাজাকারের নাতিপুতি, এরপরে বাংলাদেশে তার ঠাঁই হয় না।
না ঢাকা, ঢাকা, গোলামি না আজাদি, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, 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 ইনকিলাব, ইনকিলাব।
এত শক্তি, আইলো কই? 17 বছর জামাত শিবির আসিল কই? এখন কারা?
কাউসার ভাই, আলম ভাই, ওই দেখা যায় সাবেক বীর, বর্তমান বীর, সাবেক বীর। যুবক ভাইয়ের, যুবতীর, মায়ের, বোনের, জামাল ভাইয়ের, জাফর ভাইয়ের, মঈন ভাইয়ের।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে গিয়েছে।
নীতির কবর হইবে বাংলায়।
শুনে শুনে আপনাদেরকে সেই কথাগুলো শোনাই। আমরা একসাথে গাইবো তো ইনশাআল্লাহ? যাদের যাদের হাতে দাঁড়িপাল্লা আছে, এখন দাঁড়িপাল্লার গান হবে, উঁচু করতে হবে এবং গাইতে হবে ইনশাআল্লাহ। ওরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো।
হ্যাঁ,
মানুষ যে ছুটে এসছে, একটা হয়ে গেছে।
একদম একটা হয়েছে, একটাই স্বপ্ন, এখানে যে আহ্বান দেওয়া হবে, এই আহ্বান, এই নির্দেশনা বুকের মধ্যে নিয়ে যায় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিয়ে নতুন করে একটা বাংলাদেশ গড়ব। ঠিক?
না, না, তাইলে এতক্ষণ হারাতে কথা গেলা কই?